চলো, তো এখন আমি যাচ্ছি খামারে। তো আজকে আমরা সবাই ভোরবেলা উঠেছিলাম, সব কিছু রেডি করে দিয়ে এসেছি। তো এসে দেখি জন আসেনি, তো বাবা আবার বাড়িতে ডাকতে গিয়েছিলো। তারপরে এখানে তো এসে দেখি অনেকটাই ধান ঝাড়া হয়ে গেছে। তারপরে তো আমি প্রথমে এসেছিলাম, মা বলে তুই যা তারপরে আসবি, তো আমি এখন ঝাড় দিই। তো মা যেহেতু এদিকে কাজটা করছিলো, তা বাড়িতে আজকে দুপুরে রান্নাটা হবে ডিম আলু পটল দিয়ে একটা তরকারি ভাত। আমি এটা সব কিছু রেডি করে দিয়ে যাচ্ছি। মা আবার এসে রান্না করবে, আমি আবার খামারে চলে যাব। তো আজকে সকালের টিফিনটা ছিল ঘুগনি, মা যেহেতু করে দিয়ে গিয়েছিলো খামারে। আর আমি একবার আসছি, মা একবার যাচ্ছে, এইভাবে আমাদের কাজ করতে হচ্ছে। তো আজ এতটাই খিদে পেয়ে গেছিলো, তারপরে তো আমি আর মা এক জায়গায় মুড়ি মাখিয়ে খেয়ে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে কাজ সারতে দেখি এসে, ওদিকে কাজ সেরে এসে দেখি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বাড়ির কাজগুলো সেরে আমি আবার খামারে চলে এসেছিলাম। তো যেহেতু ধান ঝাড়া প্রায় শেষে, হাতে হাতে ধরে দিচ্ছিলাম যেহেতু। তারপরে তো আমার বাবু এত বাড়িতে এসে কান্না করছিল, ওকেও খামারে নিয়ে চলে এসেছিলাম। আর ও খামারে এসে এত কাজ করছে, তো দেখো। তো আজ যে স্নান করলাম বোধহয় একটা পঞ্চাশ আছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আজ যেহেতু কষ্টটা সেই রকম ছিল, তো কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। তো আমার এইটুকুতেই কষ্ট হচ্ছে, তাহলে বাবা মার খুব। তারপরে তো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছিলাম। তো আজ যে ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেলো, তো কাল আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার ঠিক দেখা হচ্ছে দুপুর দুটোই।